একদম কম তেল মশলায় আজকের এই সবজিটি একটু ঝোলঝোল করে রান্না করব। যাদের বাসায় সবজি খেতে একদমই পছন্দ করে না, আমার আজকের এই রেসিপিটি শুধুমাত্র তাদের জন্যই। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি এখানে চার পাঁচ রকমের সবজি কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এবার চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দেব। দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু আমি অল্প করেই দিয়েছি। আর দিয়ে দেব লবণ। এবার নাড়াচাড়া দিয়ে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি হালকা করে। দিয়ে দেব আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা। আদা রসুনটাকে একটু তেলের সাথে ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দেব চিংড়ি মাছ। আমি উপরের খোসাগুলোকে ফেলে দিয়েছি। এবার সবজি আর চিংড়ি মাছগুলোকে একসাথে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব বেশ কয়েকটি কাঁচামরিচের ফালি, কারণ আজকের রান্নাটা কিন্তু আমি কাঁচামরিচ দিয়েই শেষ করব। নাড়াচাড়া দিয়ে এবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। সবজি থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে এসেছে। পানিটা পুরোপুরি না শুকানো পর্যন্ত আমি কিছুক্ষণ কষিয়ে নেব। পানিটা কিন্তু এখন পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এবার আমি পানি দিয়ে দেব সিদ্ধ হবার জন্য। যে যেরকম ঝোল খেতে চান পানির পরিমাণটা সেই রকম করে দিবেন, কারণ সবজিগুলো সিদ্ধ হবার পর কিন্তু ঝোলটা শুকিয়ে আসবে। আমি মোটামুটি ঝোল রাখবো, এই জন্য পানির পরিমাণটা এইরকম দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দেব। সবজিগুলো কিন্তু এখন অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দেব একটু বেশি স্বাদের জন্য। আপনারা পছন্দ না করলে বাদ দিতে পারেন। আর দিয়ে দেব আধা চা চামচ টালা জিরার গুঁড়া। এবার নাড়াচাড়া দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলায় আরেকটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব আর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এবার বাদামি করে ভেজে নেব।
ভেজে নেওয়া হয়ে গেলে এবার সবজির মধ্যে বাগার দিয়ে দিচ্ছি। এতে করে সবজির ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। বাগার দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু এখন একদম গা মাখা হয়ে গিয়েছে। উপরে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা রাখতে পারেন। এখন কিন্তু সবজিটা তৈরি। আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। দেখতে এই রকম হয়েছে আর আমি ঝোলের পরিমাণটা এই রকম রেখেছি। ঠান্ডা হবার পর আর একটু শুকিয়ে আসবে। একদম কম মশলায় কম তেলে আজকের এই সবজিটা রান্না করেছি। যারা সবজি খেতে পছন্দ করেন না তারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।